হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে যে উদ্দেশ্যে আপনাদের সামনে হাজির হলাম, তো আমি কয়েকদিন আগে Mega xl গাড়িটার ভিডিও দিয়েছিলাম, তো আজকে গাড়িটা বিক্রি হয়ে গেল। তো প্রথমে চলে যাব সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই গাড়িটা ভাই কি আজকে ভাই বিক্রি করলেন?
জি ইনশাল্লাহ গাড়িটা ভাই বিক্রি হয়ে গেল। তো এই ভাই গাড়িটা নিল, ভাইয়ের জন্য আপনারা অনেক সবাই দোয়া করবেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই আপনি আজকে গাড়িটা নিলেন, গাড়িটা ভাই আপনি কিভাবে দেখলেন ভাই?
জি, এটা ইউটিউব চ্যানেল থেকে আহ, দেখছি আর কি।
ভাই কিন্তু ইউটিউব চ্যানেল থেকে দেখে আমাদের কাছে আসছে। ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো পঁচাশি উনপঞ্চাশ সিরিয়ালের গাড়িটার নাম্বার Mega xl. তো গাড়িটা ভাই আপনার কি পছন্দ হয়েছে? সবকিছু কি ভাই বুঝা পাইছেন?
ইয়েস, সবকিছু পাইছি, বুঝতে পারছি।
আর ভিডিওতে যেরকম দেখছিলেন সেরকম কি পাইছেন আইসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কতদিন ধরে ভিডিও দেখেন? আপনি বললেন আপনি নাকি বিদেশ ছিলেন।
আমি আমি বাইরে ছিলাম মোটামুটি চার পাঁচ বছর ধরে আপনাদের ভিডিও দেখি।
ইনশাল্লাহ ভাই কিন্তু অবশেষে গাড়িটা কিন্তু নিতে পারছে পারছে। চার বছর আমাদের সাথেই কিন্তু ছিল ভাইয়ে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে এই গাড়িটা নিয়ে সে ভালোভাবে মেনটেন করতে পারে এবং আল্লাহ যেন এই গাড়িটার মাধ্যমে তাকে হালাল রুজি ভাবে সুন্দর ব্যবস্থা করে দেয়। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং সজীব ভাইয়ের কাছে চলে যাব। সজীব ভাই, আপনার কাছে কি ভাই আরো কোনো গাড়ি আছে ভাই?
ভাই ভাই রবিবার সোমবার পর্যন্ত ইনশাল্লাহ একটা অল্প বাজেটের গাড়ি ভিডিও আসতেছে, ইনশাল্লাহ দেখতে পারবেন।
ইনশাল্লাহ আপনার আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।